আসসালামু আলাইকুম। আজকে আমরা জানতে চলেছি আপনি যদি কিনা কার্টুন অ্যানিমেশন ভিডিও তৈরি করে থাকেন তাহলে আপনি সেই কার্টুন অ্যানিমেশন ভিডিওর জন্য কিভাবে সাউন্ড ইফেক্ট তারপরে ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজে পাবেন, কোন কোন সাইট থেকে, আর perfect sound effect background music খুঁজে পেতে হলে আপনার ঠিক কিভাবে সার্চ করতে হবে, কিভাবে আপনি এআইয়ের হেল্প নিয়ে সাউন্ড ইফেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক পারফেক্টভাবে খুঁজে বের করতে পারবেন তার সব কিছু দেখাবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানবো যে আমরা সাউন্ড ইফেক্ট এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক কয়টা সাইট থেকে খুঁজে পেতে পারি। আমরা মূলত sound effect background music mainly দুইটা সাইট থেকে খুঁজে পেতে পারি, সেটা হচ্ছে ইউটিউব এবং ফেসবুক। ফেসবুকের একটা আছে সাউন্ড কালেকশন এবং ইউটিউবের আছে অডিও লাইব্রেরি। এই দুইটা জায়গা থেকে মেইনলি খুঁজে পেতে পারে। এছাড়া আরও বেশ কিছু সাইট রয়েছে, যেমন আছে মিক্সকিট, আছে ফ্রি সাউন্ড ওআরজি এবং আরও অনেক সাইট আছে। তো আমরা যদি কিনা প্রথমে ইউটিউবটা দেখি, ইউটিউব অডিও লাইব্রেরি দিয়ে আপনি সার্চ করলেই পেয়ে যাবেন ইউটিউবের অডিও লাইব্রেরি। দেখেন এখানে সার্চ করলেও আমরা ইউটিউব অডিও লাইব্রেরিতে আমাদের চ্যানেল, এটা যদি কিনা সাইন ইন করা থাকে তাহলে এখানে আমাদের নিয়ে এসেছে। এখান থেকে আমরা পাবো, এখান থেকে আমরা সাউন্ড পাবো এবং আরেকটা পাবো হচ্ছে আমরা যদি কিনা এখানে সার্চ দিই ফেসবুক সাউন্ড কালেকশন, অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন থাকা লাগবে। দেন আমরা এখানে মেটা সাউন্ড কালেকশন এখানে চলে যাব, এখানে আমরা সাউন্ড পাচ্ছি। তাহলে আমরা অলরেডি দুইটা সাইট পেয়ে গেলাম। আরেকটা হচ্ছে ফ্রিতে মিক্স কিট, এই সাইট থেকেও আমরা বিভিন্ন সাউন্ড ইফেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক পেতে পারি। এবং আরেকটা আছে আমাদের ফ্রি সাউন্ড ওআরজি, এই সাইট থেকেও আমরা ফ্রি সাউন্ড ইফেক্ট পেতে পারি। তো আমরা মূলত এই চারটা সাইট থেকে সাউন্ড ইফেক্ট পাবো। এখন কথা হচ্ছে এই সাইটগুলো থেকে আমরা কিভাবে সাউন্ড ইফেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য সার্চ করতে পারি, তা কিভাবে হতে পারে। ধরেন আমরা গেলাম হচ্ছে ইউটিউবে, ইউটিউবে যাওয়ার পরে আপনার যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রয়োজন হয় তাহলে এইখানে দেখবেন মিউজিক আছে, এখানে আছে আমাদের সাউন্ড ইফেক্টস। তো সাউন্ড ইফেক্টসে ক্লিক করার পরে আপনি এখানে যেটাতে সার্চ দিবেন সেই টাইপের সাউন্ড ইফেক্ট আসবে। মনে করেন আপনি এখানে সার্চ দিলেন ইটিং, তাহলে আপনার কিছু খাবারের সাউন্ড ইফেক্ট আসবে। আপনি দিতে পারেন এখানে সার্চ করতে পারেন রান, তাহলে কিছু রানের সাউন্ড ইফেক্ট আসবে।
এখানে বিভিন্ন জিনিসের উপরে দৌড়ের সাউন্ড ইফেক্ট আছে, আছে রক মানে পাথরের উপরে আছে, পানির উপরে আছে, নর্মালি সাউন্ড ইফেক্ট আছে, এগুলো আছে। এটা ঘাসের উপরে দৌড়ের সাউন্ড আছে। তারপরে যদি আমরা আরও সাউন্ড দিই ওয়াক, তাহলে আমরা কিছু ওয়াক সাউন্ড ইফেক্ট পাবো। তো এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক টাইপের ওয়াক সাউন্ড ইফেক্ট আছে। এইভাবে আপনার যে সাউন্ড ইফেক্টটা প্রয়োজন আপনি সেই সাউন্ড ইফেক্ট এখানে সার্চ দিয়ে পাবেন। এরপরে আছে মিউজিক। মিউজিকের ভিতরে আমরা সেমভাবে মিউজিকগুলো খুঁজে বের করতে পারি। যেমন ধরেন আমরা যদি একটু সার্চ দিই, এইখানে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে যদি আমরা সার্চ দিই হ্যাপি, তাহলে হ্যাপি টাইপের মিউজিক আমরা এখানে পাবো।
I don't think so.
Why, oh why, oh why, oh why, oh why.
তো এরপরে যদি আমরা এখানে দেখি কিছু ক্যাটাগরি সিলেক্ট করার অপশন আছে, এখান থেকে আমরা ট্র্যাক টাইটেল থেকে টাইটেল সার্চ করতে পারি এবং এইখান থেকে আমরা কিছু জনরা দিতে পারি, কোন জনরা মিউজিক চাই, সিনেমেটিক নাকি ক্লাসিক নাকি হিপ হপ নাকি জাজ পপ সিলেক্ট করতে পারি। এইখান থেকে হচ্ছে আমরা আর্টিস্টের নাম দিতে মোড দিতে পারি, কোন মোডে, ডার্ক নাকি কালম নাকি ব্রাইট নাকি অ্যাংরি নাকি ড্রামাটিক নাকি হ্যাপি নাকি ইন্সপিরেশনাল নাকি রোমান্টিক, কোন টাইপের মিউজিক চাচ্ছি এখানে সার্চ দিতে পারি। রোমান্টিক দিলে রোমান্টিক টাইপের মিউজিক আসবে, ইন্সপিরেশন দিলে ইন্সপিরেশনাল টাইপের মিউজিক আসবে। সেমভাবে আমরা যদি কিনা মেটা সাউন্ড কালেকশনে যাই, এখানেও কিন্তু এগুলো পাবো। তো এখানে যদি আমরা একটু দেখি, এখানে উপরে একটা জিনিস আছে দেখেন, এখানে উপরে কিছু শর্টকাট অপশন আছে দেখেন, যেমন এখানে আছে reel sound effect, gaming sound effect, তারপর spring summer fashion beauty sound effect, background music sound effect আছে। তারপর এছাড়াও এখানে আরও বেশ কিছু ক্যাটাগরি আছে যেগুলো আমরা খুব শর্টকাটে বের করতে পারি। এছাড়া এইখানে কিছু অপশন আছে, যেমন এইখানে আছে মোস্ট পপুলার, তারপর এখানে জর্না আছে, কোন জর্না আছে, আফ্রিকান নাকি এশিয়ান, আমরা এখানে সার্চ দিতে পারি। এশিয়ান দিলে এশিয়ান টাইপের আসবে। তবে যেসব মিউজিকে এইখানে দেখবেন এই অপশনটা আছে, এই আইকনটা আছে, এখানে ক্লিক করার পরে দেখবেন যে ওরা বলে দিয়েছে যে এই যে কপিরাইট অ্যাট্রিবিউশনটা আছে এটা দিতে হবে আপনার, ওর কপিরাইটের ওনারশিপটা দিতে হবে। কিভাবে? আপনি আপনার ভিডিওতে বা আপনার ইউটিউবের ভিডিওতে যেখানে আপলোড দেন সেখান থেকে এটা কপি করে দিতে হবে। আর যদি কিনা এই আইকনটা না থাকে তাহলে কিন্তু দেওয়া লাগবে না।
তারপর আপনি না দিলেও সমস্যা নেই, কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যা করতে পারেন। আমরা যদি কিনা কার্টুনের জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজে বের করতে চাই তাহলে আমরা এখানে সার্চ করতে পারি, বিশেষ করে বাংলাদেশ ইন্ডিয়ার জন্য ইন্ডিয়া লিখে ইন্ডিয়া লিখে সার্চ করলে এখানে অনেক ইন্ডিয়ান মিউজিক আমরা পাবো। যদি একটু দেখি,
വേണേ വന്ന് നീ മുട്ടി നോക്ക്.
তো আমরা দেখতে পাচ্ছি এখানে ভয়েসও আছে। আমরা ভোকালস থেকে এখানে নো ভোকালসটা সিলেক্ট করে দেব। নো ভোকালসটা সিলেক্ট করে দিলে এখানে কোনো ভোকাল থাকবে না। তো এগুলো আমরা আমাদের কার্টুনে ব্যবহার করতে পারি। আবার আমরা যদি এইখান থেকে মোডসের এইখানে সিলেক্ট করে দেই স্যাড, তাহলে কিন্তু স্যাড মোডের আসবে। আচ্ছা, স্যাড মোডের ইন্ডিয়ান মিউজিক নাই স্পেশালি, তো এখানে হ্যাপি আছে মেবি, আমরা হ্যাপি দিতে পারি, হ্যাপি দিলে আসে। এটা কিন্তু খুবই ফেমাস একটা মিউজিক। তো এইভাবে আমরা ফেসবুক থেকে পেতে পারি, ইউটিউব থেকে পেতে পারি এবং মিক্সকিটও সেমভাবে আমরা সার্চ করতে পারি। এখানে যদি মিউজিক চাই তাহলে মিউজিক সিলেক্ট করে এখানে সার্চ করব, হ্যাপি দিয়ে সার্চ করব। সার্চ করলে এখানে যে গ্রিন কালারেরগুলো আছে এগুলো আমাদের কিনতে হবে ইনভেটো থেকে, বাট নিচেরগুলো সবগুলো ফ্রি। যদি আমরা একটু দেখি, ওকে আছে। সেমভাবে আমরা এখানে সাউন্ড ইফেক্ট সিলেক্ট করে যদি আমি এখানে হ্যাপি বা ফানি দেই তাহলে ফানি সাউন্ড ইফেক্ট আসবে। আমরা যদি কিনা মেটা সাউন্ড কালেকশনে যাই, তারপর এখানে যদি আমরা সাউন্ড ইফেক্ট দেই, এখানে কিন্তু তাহলে সাউন্ড ইফেক্ট আসবে। ফানি দিয়ে সার্চ করলাম, সব ফানি সাউন্ড ইফেক্ট আসবে। ওকে, এরপরে আছে ফ্রি সাউন্ড ওআরজি। এই ফ্রি সাউন্ড ওআরজিতে আপনি যে সার্চ দিবেন যেটা চান সেটা সার্চ দেওয়ার পরে সেই টাইপের সাউন্ড ইফেক্ট আসবে। আপনি যদি কিনা সেটাকে ডাউনলোড দিতে চান, ধরুন এইটা, এটা আমার কাছে ভাল লাগছে বা এটা ভাল লাগছে, তো এইটা যদি আমি ডাউনলোড দিতে চাই তাহলে আমার অবশ্যই লগ ইন করা লাগবে। যে লগ ইন করে দেন আমি ডাউনলোড দিতে পারবো। আমার এখানে জিমেল পাসওয়ার্ড দিতে হবে বা নতুন করে আমার এখানে রেজিস্ট্রেশন করে তারপরে ডাউনলোড দিতে হবে। তো এইটা ছিল তিনটা সাইট আমাদের মিউজিক বা সাউন্ড ইফেক্ট পাওয়ার জন্য। ফ্রি সাউন্ড ওআরজি এখানে বিশেষ করে সাউন্ড ইফেক্টের জন্য এটা বিখ্যাত। মিক্সকিট এটা ফ্রিতে সাউন্ড ইফেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য বিখ্যাত। আর ইউটিউব, ফেসবুক এগুলো তো সব ফ্রিতে দিয়ে থাকে। তবে আপনি দেখে নেবেন যেটা যেটা কপিরাইট দিতে বলতেছে অ্যাট্রিবিউশন, সেখানে আপনি কপিরাইট অ্যাট্রিবিউশনটা দিয়ে দেবেন। তারপরে আমরা যদি কিনা এখন দেখি যে এই যে যে মিউজিক, এইখান থেকে আমার গল্পের জন্য কোন টাইপের মিউজিক প্রয়োজন সেটা আমি কিভাবে খুঁজে বের করব, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনার পারফেক্ট মিউজিক খুঁজে বের করার জন্য। এটার জন্য আপনি চলে যেতে পারেন হচ্ছে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আপনি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করতে পারেন। কি জিজ্ঞেস করতে পারেন, ধরেন আমি একটা নিউ চ্যাটে নিলাম, নিউ চ্যাট ক্রিয়েট করে এখানে আমি বললাম যে আমি একটি বাংলা ফানি হচ্ছে কি অ্যানিমেশন ভিডিও বানিয়েছি, তুমি ও সরি তুমি আমাকে বলো তো কি টাইপের ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে ভালো হবে। আপনি এভাবে এর কাছ থেকে জানবেন, লিখে দিবেন, তারপরে দেখবেন ওইখানে বলে দিবে যে আপনার কি টাইপের ব্যাকগ্রাউন্ড মিউজিক হলে ভালো হবে। ওইখানে বলে দিছে যে যদি কখনো ভয় পায়, লাফ দেয়, পালানোর দৃশ্যে আমরা হচ্ছে বোয়িং, তারপর হচ্ছে হুইসেল, তারপর হচ্ছে পপ, এই টাইপের মিউজিক ব্যবহার করতে পারি। এখন আমি ওকে আরেকটা বলি, তুমি ব্যাকগ্রাউন্ড মিউজিকের ক্যাটাগরি নাম বলে, তুমি ব্যাকগ্রাউন্ড মিউজিকের ক্যাটাগরির নাম বলে দাও। আমরা হচ্ছে এই টাইপের ব্যাকগ্রাউন্ড মিউজিক সার্চ করতে পারি। যেমন কি কি আছে আমাদের, হ্যাপি অ্যান্ড গোফি মিউজিক আছে, এটা দিয়ে যদি আমরা সার্চ দিই হ্যাপি অ্যান্ড গোফি মিউজিক, আমরা এখানে যাই, যা পরে এটা দিয়ে সার্চ দেই, দেওয়ার পরে দেখি এখানে একটা মিউজিক আসছে। তারপরে আমাদের এখানে আরও কিছু অপশন দিয়েছে আমাদেরকে, চিলড্রেন কমেডি মিউজিক আছে এখানে। তো এটা অতটা ভাল লাগতেছে না, আমরা ওর উপরে জর্না, এই জর্নার নামটা লিখে দিতে বলে যে কোন জর্নার্স চাচ্ছি সে জর্নার্স লিখে দাও। হ্যাঁ, এবার দেখি তো আমরা, তোরা বলতেছে আমাদেরকে জাজ, তারপর হচ্ছে ফাঙ্কি, এই টাইপের মিউজিক দিতে পারে। আমরা জাজ টাইপের মিউজিক আছে, ফাঙ্কি আছে, আমরা জাস্ট এই লেখাটা কপি করি। কপি করার পরে এখানে যদি আমরা লিখে সার্চ দিই তাহলে দেখবো অনেক মিউজিক এসেছে, এগুলো আমরা ব্যবহার করতে পারবো।
এগুলো একটু ফানি ফানি আছে, এগুলো আমরা ব্যবহার করতে পারবো। তো এরপরে ওরে যদি আমরা বলি, এখানে আরও অনেকগুলো আছে, এই ক্যাটাগরিগুলো আপনি দেখতে পারেন যে আপনার সাথে কোনটা যায়। আমি এখানে তাহলে আরেকটু লিখে দেই, এইখানে আমি হচ্ছে স্যাড স্যাড লিখে দেই। এবার দেখি যে ও আমাদেরকে কি ক্যাটাগরি সিলেক্ট করে দেয়। ও আমাকে বলতেছে স্যাড পিয়ানো, অ্যাম্বিয়েন্ট, তারপরে সফট ক্লাসিক্যাল ভায়োলিন টাইপের মিউজিক, সিনেমেটিক, এই টাইপের মিউজিক ও আমাদেরকে দিতে বলতেছে। তো আমরা স্যাড পিয়ানো টাইপের মিউজিক এখান থেকে সার্চ করতে পারি, তাহলে স্যাড পিয়ানো টাইপের মিউজিক আমরা এখানে পাবো। আমরা স্যাড পিয়ানো সার্চ দেওয়ার পরে সরাসরি এখানে পাচ্ছি না আমরা। আচ্ছা আচ্ছা হ্যাপিটা এখানে ডিসিলেক্ট করে দিই, তাহলে পাবো। দেখ তাহলে দেখেন কতগুলো আসছে আমাদের এখানে, অনেক মিউজিক আছে, অনেক। দেখছেন এগুলো স্যাড। শুধু এইখানে না, আপনি যে কোনো জায়গাতে পারফেক্টলি আমরা চাচ্ছি মিউজিক, মিউজিকটা সিলেক্ট করার পরে স্যাড পিয়ানো দিয়ে সার্চ দিতে পারি, এইখানে আমরা পাইতে পারি। সুন্দর। সেমভাবে দেখেন সফট ক্লাসিক্যাল আছে, সিনেম্যাটিক আছে, আরও অনেক ধরনের মিউজিক আছে। তো এইভাবে আপনি চ্যাট জিপিটি দিয়ে সুন্দর করে চ্যাট জিপিটিকে বলতে পারেন এই প্রত্যেকটা ক্যাটাগরি দিয়ে যে আমার এই টাইপের ভিডিও, ভিডিও সম্পর্কে ডিটেলে বলতে পারেন যে আমার এখানে এই দেখানো হয়েছে। এখন তুমি বলো যে আমি কোন জর্নার, কোন মুডের বা কীরকম টাইপের মিউজিক ক্যাটাগরি দিয়ে সার্চ করব। দেন আপনি ওইগুলো সার্চ করে বের করে আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারেন। আর এই চারটা জায়গা থেকে আপনি সাউন্ড এফেক্ট নিতে পারেন, এগুলো ফ্রি। আপনি যদি কপিরাইটের যে ওদের অ্যাট্রিবিউশনটা আছে, ওদের যে ক্রেডিট আছে, সে ক্রেডিট আপনি না দেন তাহলে যে খুব বেশি ক্ষতি হবে এমনটা না। তবে যদি কখনো কপিরাইট আপনাকে দেখায় ওইখানে, তাহলে আপনি ডিসক্রিপশন এটা দিলে আবার ঠিক হয়ে যাবে। দেখা হচ্ছে আপনার সাথে আমার পরবর্তী কোনো একটা ভিডিওতে। তত সময় ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।